ওরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আজকে বাংলাদেশের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আমরা বাংলাদেশকে সকল ধর্মের, জাতির, লিঙ্গীয় পরিচয়ের মানুষের জন্য নিরাপদ জায়গা করতে পারবো কিনা। এইটা যদি ব্যর্থ হই, আমাদের 24-এর আকাঙ্ক্ষা ব্যর্থ হবে। ফ্যাসিবাদীরা যে বিভাজনের পথ নিয়েছে, আমরা সেই বিভাজনের পথে পা দেব না। সেইটাই বাংলাদেশের ভবিষ্যৎ দিশা। ওরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই দেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, চাকমা, মারমা, সকল অন্য জাতির মানুষ, নারী, পুরুষ কিংবা অন্য লিঙ্গীয় পরিচয়, তারা নানাভাবে এমন একটা পরিস্থিতি তৈরির চেষ্টা করছে যাতে বাংলাদেশ এইখানে কোনো সংখ্যালঘু ধর্মীয় কিংবা জাতির মানুষ নিরাপদ নয়, এইখানে নারীরা নিরাপদ নয়, এইটা তারা প্রমাণ করতে। আজকে বাংলাদেশের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আমরা বাংলাদেশকে সকল ধর্মের, জাতির, লিঙ্গীয় পরিচয়ের মানুষের জন্য নিরাপদ জায়গা করতে পারবো কিনা। এইটা যদি ব্যর্থ হই, আমাদের 24-এর আকাঙ্ক্ষা ব্যর্থ হবে। কোনোভাবে আমরা যাতে সেটা না ভুলি। প্রতিদিন প্রতি মুহূর্তে ষড়যন্ত্র হচ্ছে সারা দুনিয়ার সামনে বাংলাদেশকে সেইভাবে রক্ষার। চট্টগ্রামে আমরা দেখেছি কিভাবে একজন আইনজীবীকে হত্যা করে একটা সাম্প্রদায়িক উস্কানি তৈরি করা হয়েছে। চট্টগ্রামের মানুষ সেই উস্কানিতে পা দেয়নি, ধৈর্য, সম্প্রীতি আর নিরাপত্তার জায়গা দাঁড়িয়েছে। ওইটাই এখন বর্তমান বাংলাদেশের শক্তি। আসুন সকলে মিলে সকল ষড়যন্ত্র এবং উস্কানি নস্যাৎ করে দেই। সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে সকল মানুষের নিরাপত্তা, মর্যাদাকে আমরা সামনে ধরি, সেটাই আমাদের বাংলাদেশের ভবিষ্যতের যাত্রাবিন্দু হবে। এই ভবিষ্যৎ বাংলাদেশ যদি আমরা করতে পারি, তাহলে আমরা এই যে আজকে অসত্য, এই অসত্যকে মোকাবেলা করতে পারবো। যতই তারা মিথ্যা প্রচারণা করুক, যতই তারা মিথ্যার যুদ্ধ চাপিয়ে দিক, সত্যের প্রকৃত বাস্তবতা তুলে ধরে আমরা বাংলাদেশের মাথা দুনিয়ার বুকে উন্মোচন করতে পারবো। আজকের দিনে ওইটাই হচ্ছে সবচেয়ে বড় জায়গা, যে অসত্যের বিরুদ্ধে আমরা সত্য নিয়ে দাঁড়াবো, আমরা সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে সম্প্রীতি এবং আমাদের সকল নাগরিকের নিরাপত্তা নিয়ে দাঁড়াবো, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্র নিয়ে দাঁড়াবো এবং তার মধ্য দিয়েই এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। ওই প্রশ্নে আমরা বাংলাদেশের মানুষের ঐক্য তৈরি করতে চাই, যে ঐক্য এই দেশের একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি হবে যার প্রত্যেকেই তার অংশীদার মনে করবে। সমস্ত অপরাধীদের বিচার হবে, কিন্তু বাংলাদেশের মানুষ যাতে একই রাজনৈতিক ব্যবস্থায় তার অংশীদার মনে করতে পারে, মনে রাখবেন সেইটাই বাংলাদেশের উন্নতির, বাংলাদেশের সার্বভৌমত্বের গ্যারান্টি। ফ্যাসিবাদীরা যে বিভাজনের পথ নিয়েছে, আমরা সেই বিভাজনের পথে পা দেব না। সেইটাই বাংলাদেশের ভবিষ্যৎ দিশা, সেই দিশায় আমরা এগোবো। আপনাদের সবাইকে ধন্যবাদ, মায়ের ডাককে আবারও ধন্যবাদ এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। সবাইকে সালাম।